লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে ব্রিগেডের জনগর্জন সভা থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হতেই শুরু হয়ে গেছে প্রচার। বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে দেওয়াল লিখলেন জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার। বৃহস্পতিবার দুপুরে কান্দি বিশ্রামতলা এলাকায় দলের নেতৃত্বদের সঙ্গে নিয়ে রং তুলি দিয়ে দেওয়াল লিখনের কাজে হাত লাগান তিনি।
কর্মী হিসাবে আমরা এখানে আমার রাজনৈতিক মাতৃভূমি ১ নম্বর ওয়ার্ড, আমাদের সমস্ত স্তরের সহকর্মীরা আছে এই ওয়ার্ডের। আমার চেয়ারম্যান, আমার কাউন্সিলর, আমার টাউন সভাপতি, ভাইস চেয়ারম্যান, আমার পার্টির নেতৃত্ব, ছাত্র যুব সবাইকে নিয়েই কান্দি শহরের দেয়াল লিখন শুরু হয়েছে। আমারও এসছি কাল রাত্রে ফিরেছি, সবাইকে সাথে নিয়ে দেয়াল লেখা আরও ত্বরান্বিত করা হলো আজকে। আর দেয়াল লেখা, হোয়াইট ওয়াশ করা, সিম্বল, এগুলো 1-1.5 মাস আগে থেকেই আমাদের এগুলো ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে পড়ছে। তাই একজন ওয়ার্কার হিসাবে সেই ধারাবাহিক প্রক্রিয়াটাকে আরেকটু এগিয়ে দেওয়ার জন্যে, উৎসাহ দেওয়ার জন্যে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই।
Bureau report, Onkar Bangla.